Hello viewers, কেমন আছেন সবাই? তো আজকে আমরা চলে আসলাম প্রতিদিনের ন্যায় একটা নতুন জায়গাতে, ড্রাগন বাগানে। তো দেখুন, আমরা কিন্তু ড্রাগন এখন একটা একটা করে কাটছি। তো ড্রাগন খাবো। তো বাগান থেকে আমরা ড্রাগন গুলো নিচ্ছি। আমরা পুরো বাগানটা দেখছি যে কোনটাতে পাকা পাকা ড্রাগন আছে, কোন জায়গায় এখন খুঁজছি আমরা। তো সেগুলো নিয়ে আমরা একটা বালতিতে করে রাখছি। আসলে দেখুন প্রচন্ড রোদ, আর উপরে দেখুন নেট দেয়া আছে যাতে পাখিতে না খায়। তো ভিউয়ার্স, অনেক রোদ কিন্তু আজকে। দেখুন প্রচন্ড রোদের ভিতরেও কিন্তু আমরা ভিডিও করছি আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কার কার বাড়িতে ড্রাগন চাষ হচ্ছে সকলে জানাবেন। দেখুন বড় বাগান, কত বড় বাগান। এটা হচ্ছে আমার মামা শ্বশুরদের বাগান। তো আমরা আছি চৌগাছাতে, এখানে কিন্তু ড্রাগন খেতে আসলাম। আর ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়েছি পানের বরজ, ওটাও এনাদের। তো দেখুন ড্রাগন কিন্তু এই যে ফুল, এটা কিন্তু ড্রাগনের ফুল। ড্রাগনের ফুল হয় প্রথমে এবং তারপর ছোট আকৃতিতে এমনভাবে ড্রাগন ফলের সৃষ্টি হয়। আর ধীরে ধীরে যখন সেটা বড় হয়ে যায় তখন আস্তে আস্তে লাল আকৃতি ধারণ করে। তো আসলে বুঝতে পারছেন। আর এটা গাছের গায়ে কিন্তু এগুলো সব কাটা, ঠিক আছে। এই দেখুন ড্রাগন। এখন আমাদের মেয়েরা এখন সবাই ড্রাগন খাবে। তো ওর নানি ওদের জন্য ড্রাগন ফল ছিলছে, রেডি করছে। কেমন লাগলো? টক না মিষ্টি? তো ভিউয়ার্স দেখুন, ড্রাগন বাগানটা কিন্তু প্রচুর বড়। আর এই রোদের ভিতরে কিন্তু আমরা এই যে এক বালতি কিন্তু ড্রাগন ফল নিয়েছি, আর ওই পাশে আরো একটা বা দুই তিনটা বালতি আছে। তো এই ছিল ভিউয়ার্স, আর আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই আপনারা দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দেখুন ড্রাগন ফুল, এগুলো ফুল সাদা সাদা হয়। এই দেখুন কিভাবে ড্রাগন কাটা হয়, এইভাবে এ করে ড্রাগনটা কাটা হয়, নিয়ে রাখা হয়। কারণ ড্রাগন গাছে কিন্তু কাটা থাকে, যদিও সাবধানতা অবলম্বন করতে হয় ড্রাগন ফল কাটার সময়, নয়তো কাটা ফুটে যেতে পারে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আগামীতে আরও কোনো একটা ভালো জায়গায় দেখা হবে আপনাদের সাথে। তো সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। দোয়া রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।